আপনার জায়গা থেকে সহযোগিতা করে হাজার হাজার মামলা করা যায় সেটা দেখবেন। আর আরেকটা বিষয় রিকোয়েস্ট, সেটা হচ্ছে যারা পাঁচই আগস্টে অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করেছে এবং নির্মম করেছে, তারা এখনো কিন্তু নাকের ডগায় ঘুরছে, বিভিন্ন কিশোর গ্যাং এটা সেটা বিভিন্ন ছদ্মাবরণে তারা কিন্তু ঘুরছে, আমরা দেখছি। সেই জায়গায় আপনার দূরদৃষ্টি, আপনার দক্ষতা, যোগ্যতাকে কাজে লাগিয়ে আশা করি নারায়ণগঞ্জকে একটি শান্তি এবং নিরাপদ নগরী হিসেবে, এলাকা হিসেবে আপনি গড়ে তোলার ক্ষেত্রে সচেষ্ট থাকবেন। আমরা আপনাদের পাশে আছি। জি, আসসালামু আলাইকুম।
সবাই একটু নাস্তা নেবেন প্লিজ।
ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জেলা, মহানগর এর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছে, অনেক নেতৃবৃন্দ আছে, সকলেই বলতে চান, আসলে বলতে গেলে সময় অনেক লাগবে। আমি আমার এই পাশে যারা আছে ওনারা বলবেন, আপনারা আমি পিছনের দিক থেকে আমি একটু সিনিয়রিটি অনুযায়ী আমি দুই দুই থেকে তিনজনকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, যুব দল থেকে একজন বলেন, ছাত্র দল থেকে একজন বলেন, স্বেচ্ছাসেবক লীগ থেকে একজন বলেন, সবাই দল থেকে দল থেকে বলেন।
ডাক দিয়ে আমাদেরকে গ্রহণ করেছেন। আমি এই নারায়ণগঞ্জের রাজনীতির যে বিষয়, এর আগে আমি ওনার ব্যাপারে বলি, উনি যেখানেই দায়িত্ব পালন করেছেন উনি ওনার দক্ষতা, বিচক্ষণতা দিয়ে এবং তার মেধা দিয়ে সেই দায়িত্ব পালন করে ওই এলাকায় যে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে এসেছিলেন। সর্বশেষ যিনি রাজবাড়িতে তিনি দায়িত্ব পালন করেছেন, ওইখান থেকে মানবিক এবং মানবাধিকার যে বিষয়, আমরা নারায়ণগঞ্জবাসী তাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি, বিশেষ করে বাংলাদেশ জাতীয় দল বিএনপির পক্ষ থেকে এবং যুবদলের পর। নারায়ণগঞ্জের রাজনীতি যে কালচার ছিল, সেই কালচার থেকে উত্তোলন করার ক্ষেত্রে আমরা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি। একটি সময় এই নারায়ণগঞ্জে আমরা যারা এখানে আছি কেউই নারায়ণগঞ্জে বসবাস করার মতো কোনো ধরনের সুযোগ ছিল না, থাকার কোনো সুযোগ ছিল না। কারণ হচ্ছে আমরা যখন এই আন্দোলনের ফলে আমরা এই নারায়ণগঞ্জ থেকে শীর্ষ সন্ত্রাসী, ছিটকে চোর, ডাকাত, তারপরে আপনার কি বলেন যারা ভূমিদস্যু, ব্যবসা প্রতিষ্ঠান যারা জিম্মি করে গেছিলেন, সেই গডফাদারকে আমরা নারায়ণগঞ্জ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছি। শুধুমাত্র আমাদের ভিতরে ঐক্যতা ছিল, সহানুভূতি ছিল, ভালোবাসা ছিল, আমরা সবাই একসাথে থাকার ফলে।